সোনা আমার, উঠে পড়ো। সবাই রাধে রাধে বলো। ছিলাম আমন বাদাম দেবো, আমন বাদাম দিলাম সকালবেলা। আর এই যে দেখো আখের রস।
দেখো আমার গোপুসোনাকে কি সুন্দর লাগছে, কারো নজর না লেগে যায়। যাকে আজকে একাদশী আমি জানো সবাই, আমি স্নানটা করিয়ে নেবো। আমি একদিন স্নান করাই আর একদিন গা মুছিয়ে দিই ঠান্ডার কারণে। দেখো আমি স্নান করিয়ে দিচ্ছি সকালবেলা, দেখতেই পাচ্ছ। আর প্রথমেই দেখলে আখের রস এসেছিলো, আখের রস দিয়েছি। আর দেখো গপুকে আমি স্নান করে দিচ্ছি, দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে সবার। আর ঘি মধু আর চন্দন দিয়ে স্নান করিয়ে দিচ্ছি। ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিও। আর আমার গপুকে স্নান করাতে, গপুর সাথে টাইম কাটাতে আমার খুবই ভালো লাগে। স্নান করানো হয়ে গেছে, এবার মোছামুছির পালা। আর গপুর খুব ঠান্ডা লাগছে, আমাকে খালি বলছে যে আর স্নান করাতে হবে না আমাকে, কিন্তু একটা দিন তো ভালোভাবে স্নান করাই, তারপরের দিনটা মুছিয়ে দিই। তো দেখো ভালো করে মুছিয়ে দিচ্ছি যাতে জল না থাকে গায়েতে, চারিদিকটা মুছিয়ে দিচ্ছি দেখো ভালো করে। তারপরে রেডি করিয়ে কেমন লাগছে দেখাবো।
গোপুসোনা রেডি হয়ে গেছে। আর এই ফলগুলো আজকে দেবো।
সত্যি কথা বলতে আমার পুজো করতে অনেকটা টাইম লাগে, ঠিক আছে? তোমাদের কার কীরকম টাইম লাগে আমি জানি না, আমার প্রচুর টাইম লাগে। দেখো আমি গপুকে খাইয়ে দিচ্ছি সন্দেশ। আজকে একাদশী সন্দেশ আর ফল কেটেছিলাম, ফল দিয়ে পুজো করেছি। আর দেখো শীতকালেও আমার তুলসী গাছ কত সুন্দর রয়েছে, ভালো লাগছে না তুলসী গাছটা?